আমরা জানি যে ধান কেনা নিয়ে যে পরিমাণে দুর্নীতি হচ্ছে, কৃষকদের প্রতি বর্তমান বাংলার তৃণমূল কংগ্রেস সরকার উদাসীন। গতকালকে দেশ জুড়ে আমরা বর্তমান ভারত সরকারের যে বিভিন্ন মাঙ্গলিক প্রকল্প, সেই প্রকল্প নিয়ে দেশের মানুষের উৎসাহ উদ্দীপনা দেখেছি যে গোটা দেশ জুড়ে অকাল দীপাবলি পালন হয়েছে। সমস্ত লাভার্থীরা যারা কেন্দ্রীয় প্রকল্পে সুবিধা পেয়েছেন, নিজেদের বাড়িতে গতকালকে দীপ প্রজ্বলন করে যারা ভারতবর্ষের উন্নয়নের বাধা কাটিয়ে নরেন্দ্র মোদী যে আশার সঞ্চার করেছেন, সেই আশার দীপ জ্বালিয়েছেন। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন গতকালকে আমাদের সর্বভারতীয় সম্পাদক মাননীয় রাহুল সিনহা, আমাদের প্রিয় নেতা, বাংলা মায়ের দামাল ছেলে। তার রাহুলদা গতকালকে এসেই বলেছেন যে এই জেলার কৃষকদের জন্য নিয়ে আমি নদিয়া জেলা শাসকের সঙ্গে কথা বলতে চাই যে কেন্দ্রীয় সরকার ভর্তুকি দেওয়ার পরেও যে বাংলার সরকার এ রাজ্যের কৃষকদেরকে বঞ্চিত করছে, সেই বঞ্চিত কৃষকদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে আমাদের সর্বভারতীয় সম্পাদকের নেতৃত্বে আমরা ডিএম অফিসের গেটে আমরা সমবেত হয়েছি। এখান থেকে একটা প্রতিনিধি টিম আমরা যাব। আমরা সুশৃঙ্খলভাবে এখানে এডিএমজির সঙ্গে আমার কথা হয়েছে, তার সঙ্গে আমরা কথা বলবো। কিন্তু যেভাবে বাংলার কৃষকদেরকে বঞ্চিত করা হচ্ছে আর সেই সঙ্গে যেভাবে বাংলার গণতন্ত্রকে হত্যা করছে বর্তমান তৃণমূল কংগ্রেস, যারা হাজারো বাধা দিয়ে যে আমাদেরকে আটকানোর চেষ্টা করছেন, যে আমরা এই যে বর্ষাকে উপেক্ষা করেও যে কর্মী বন্ধুদের নিয়ে এখানে সমবেত হতে পেরেছি, আমরা বর্তমান সরকার পশ্চিমবঙ্গের সরকারের উদ্দেশ্যে বলতে চাই, এ রাজ্যের সন্ত্রাসী তৃণমূল কংগ্রেসকে বলতে চাই যে কোনো বাধা দিয়ে আপনারা আমাদের আটকাতে পারবেন না, বাংলার কৃষকদেরকে আটকাতে পারবেন না, এই বাংলার গরিবদেরকে আপনারা আটকাতে পারবেন না। গতকালকে যে ভারত সরকারের বায়ুসেনা যারা সার্জিক্যাল স্ট্রাইকের মতো পাকিস্তানের সন্ত্রাসীদের উৎখাত করেছেন, এ বাংলার ভারতীয় জনতা পার্টির কর্মীরা বাংলার বঞ্চিত মানুষদেরকে সঙ্গে নিয়ে আগামী 19-এর নির্বাচনে আপনাদেরকে উৎখাত করবে, এটা একদম নিশ্চিত। তাই আজকে এই বর্ষাকে উপেক্ষা করে আমাদের কেন্দ্রীয় সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন। ডেপুটেশনের পরেই আমরা হাঁসপুকুরিয়া যাব, যে শহীদ জওয়ান সুদীপ বিশ্বাসের বাড়িতে। তাই সংক্ষেপে মাননীয় রাহুল দা আপনাদের সামনে দু চার কথা বলছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।